ওরা যখন রওনা দেয় তখন বাজে আড়াইটার মতো। ফ্লাইট ছিল সাড়ে পাঁচটায়, কিন্তু দু তিন ঘন্টা আগেই তো যাওয়াটা ভালো, বোর্ডিং পাসটা আছে, বিভিন্ন ধরনের চেকিং ট্যাকিং। তো বেরিয়ে যাওয়ার পর এক মিনিটের জন্য আর আমি মানে ঘুমাতে চেষ্টা করিও নি, আর ঘুম আসছিলই না। মানে এক জায়গায় যাবে, তাও আবার এত রাতে, মানে কোনোভাবেই আর ঘুম আসছিল না। তো একদমই ঘুমাইনি। তারপর সকালে উঠে গেলাম, আর উঠে এখন এই যে থালা বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি। কালকে না ওরা ঘুমিয়েছে না আমি, মানে এদিকে সবারই একটা টেনশান, যারা যাবে তাদেরও টেনশান, আর যারা বাড়িতে থাকবে তাদেরও একটা টেনশান। তো ঘুম না আসার কারণে মানে শরীরটাও ঠিকঠাক ভালো লাগছে না। কিন্তু কেউ মানে খেয়ে রওনা হয়ে যাওয়ার পর নাকি থালা বাসনগুলো ধুয়ে নিতে হয়। তো কালকে ধুয়ে ফেলতে চেয়েছিলাম, তারপরে কল্লোল বলছিলো আজকে আর শব্দ করো না, এখানে তো ঘুমাবো, তো শব্দ হলে ঘুমাতে পারবো না। তো ওই জন্য আর কালকে বাসনগুলো ধুইনি। আজকে সকালে উঠেই তাড়াহুড়ো করে বাসনগুলোই আগে ধুয়ে নিয়েছি। আর কালকে যতগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম একটা কাপড়ও শুকায়নি, কারণ ওই যে তখন নাড়তে নাড়তে মানে বেলা পেরিয়ে গেছে এরকম, মানে ভেবেছিলাম যখন ধুয়েছি তখনই মেলে দিয়ে যাব, কিন্তু তারপরে আর হয়নি। জলটা শুধু ঝরে গেছিলো কিন্তু শুকায়নি। তো এখন ওই এক ঘন্টার মতো রোদ লাগলেই বেশ শুকিয়ে যাবে। আর কুটুনের অবস্থা দেখো, ও তো ছাদে এসে এখানটায় বসবেই, মানে মনে হয় যেন ওই সিটটা ওরই জন্য। ছাদে যখনই আসুক না কেন এটার উপরে উঠে তারপরে বাইরে দেখবে। তো কাপড়গুলো মেলে দিয়ে গিয়ে তারপরে আবার ঘরে সকালের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আজকে সকালে কি খাবো সেটাই ভাবছিলাম। তো যাই হোক, দেখা যাক ঘরে কি আছে, যদি কিছু না থাকে তা আবার বাইরে থেকে আনতেও হবে গিয়ে।
গুটন, এই গুটন, কি দেখো তুমি? কি দেখতেছো তুমি? আজকে একদম সূর্যের মানে তেজই নেই এরকম, কোনো রকম খালি সূর্যি মামা উকি দিয়ে আছে এরকম মনে হচ্ছে। আকাশেও প্রচুর মেঘ।
তো সমস্ত কাপড় চোপড় এখানে মেলে দিলাম। কালকে রাতে মাথা কীরকম করছিল আমার, তো মাথায় দিয়েছি তেল, তাও শুধু তালুর মধ্যে দিয়েছি, তাতেই পুরো মাথা জুড়ে মনে হচ্ছে তেল তেল হয়ে গেছে। তো একটু এখানে বসলাম, রোদে বেশিক্ষণ থাকবো না, চলে যাব। সকালের বাসন কুসন সমস্ত কিছু ধুয়ে এসেছি, এখন ওভেনটা মুছে টুছে তারপরে সকালের খাবার বানাবো। আর মা স্নান টান করে পুজো দিচ্ছিল, যখন আসি তখন দেখলাম। আর কালকে ঠাকুরের বাসন ধুয়ে রেখেছিলাম, মানে পিতম্বরী দিয়ে, আজকে পিতম্বরী ধুতে হবে না, পরিষ্কারই আছে। আর রোদে বেশিক্ষণ একটা থাকবো না, কারণ কি রোদটা ভাল লাগছে না, এত বেশি ঠান্ডা নেই। আর ওরা তো পৌঁছে গেছে সেই দাদার কল্লোল দুজনে পৌঁছে গেছে, তখন বাজে সাতটা, সাতটা চল্লিশ মনে হয় বাজে তখনই। তো পৌঁছে গিয়ে একদম ডাক্তার ওখানে চলেও গেছে হোটেলে ব্যাগ ট্যাগ রেখে। আর আমরা তো হোটেল এখান থেকেই বুক করে নিয়েছিলাম, গতকালকে রাতেই আমরা হোটেল বুক করে নিয়েছি এখান থেকে, তো সেই কারণে কোনো প্রবলেম হয়নি হোটেল খুঁজতে। আর আজকে গিয়ে সরাসরি একদম হোটেলে উঠে ব্যাগ রেখে তারপরে হসপিটালেও গেছে। আর আমার দাদা তো জানোই কোন হসপিটালে দেখাচ্ছে, হায়দ্রাবাদ এআইজি হসপিটাল, তো ওখানেই দেখাচ্ছে। আর অ্যাপয়েন্টমেন্টও নিয়েছে ডক্টরের, তো ডাক্তারবাবু আজকেই দেখবে, তবে জুনিয়র ডক্টর, আর সিনিয়র ডক্টর দেখবে দুদিন পর। তো জুনিয়র ডক্টর আজকে দেখে যা যা টেস্ট লাগবে, রিপোর্ট লাগবে, যা যা টেস্ট লাগবে এগুলো সব বলবে, রিপোর্ট টিপোর্ট সব আসলে পরে সিনিয়র ডক্টর দেখবে, এরকমটাই কথা হয়েছে। তো ওরা এখন আধা ঘন্টার জন্য এদিক সেদিক একটু ঘুরছে, তারপরে আবার যাবে ডক্টর এখানে, তো এই আর কি। তো আমি গেলে হয়তো তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করতে পারতাম, কিন্তু সেটা ভাবলে তো আর হবে না, মিকি আছে, মা আছে, তো ওদেরকে রেখে তো আর যাওয়া সম্ভব না, তো এই জন্য আমি আর যাইনি। আর ওরা জানি না কল্লোল ভিডিও টিডিও করবে না হয়তো, কারণ ডাক্তার দেখাতে গেছে, মানে ওকে বললেও এখন হঠাৎ করে ভিডিও শুরু করা তো সম্ভব না। আমার যেমন কন্টিনিউ মানে রেগুলার যেটা করছি সেটাই ভিডিওতে ক্যাপচার করা, এটা একটা নেশাও হয়ে গেছে, পেশাও হয়ে গেছে, কিন্তু ওর ক্ষেত্রে তো আর সেটা নেই, তো ওই জন্য। যাই হোক চলো, মিকি একটু ঘুরে টুরে আসলো, একটু পরে নিচে যাব।
প্রত্যেক বছর শীতের সময় এই ফুলগুলো কিন্তু অনেক পরিমাণে ফোটে, কিন্তু এইবারই শুধু মিস করছিলাম। তো এবার দেখি ছাদের মধ্যে এসে এতগুলো এই ফুলগুলো ফুটে আছে।
কি ঘটন, এটা দিয়ে খুব খেলছে ও। ইস, হ্যাঁ কি খেলছো তুমি? আনো আনো বলটা আনো, বলটা আনো, বলটা আনো, বল কোথায়? খেলো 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 খেলো।
তো দেখো ঘরে এসে একদম বিছানা টিছানা সব কিছু তুলে নেব। কালকে বড়দারা যাওয়ার পর ওর বিছানাটাও আমি তুলিনি, তো বিছানা তোলা বলতে ওই কম্বলটা ভাঁজ করবো আর কি। আর এই এই ঘরেরও কম্বল টম্বল সব ভাঁজ করে নিচ্ছি। মা সকালে উঠেই স্নান করে নিয়েছে, মানে আর কোনো কিছু নেই, ঘুম থেকে উঠেই ডাইরেক্ট বাথরুম গিয়ে স্নান করে বেরিয়ে এখন এই যে পুজো দিয়ে নিচ্ছে। বাড়িতে যখন লোক সংখ্যা কম থাকবে তখন কাজের পরিমাণও কিন্তু কম থাকে, আর যত লোক সংখ্যা থাকবে সে তিনজন হোক চারজন হোক, মনে হয় যেন কাজ আর কমে না, বাড়তেই থাকে। তো যাদের ঘরে অনেক লোক সংখ্যা, আমি তাদের মানে কথা ভাবি যে তাহলে কি সবাই সবার ঘরে এটা, নাকি আমারই শুধু মনে হয় যে যত লোক সংখ্যা থাকবে তত ঘরের মধ্যে কাজ বেশি। হয়তো একটা কথা আছে যে অগুছানো দেখতে অনেকেই মানে যে থাক একটু পরে গুছাবো, আমার তো আবার এটা মনে হবে না যে এক্ষুনি এটাকে গুছাতে হবে, নাহলে তো ভালো লাগছে না। আর এই সমস্যাটার জন্য আমি জানি যখন আমার মানে বয়স হবে, সবারই তো এক সময় বয়স হয়, তো তখন আমার কি পরিস্থিতি হবে, নিজে করতেও পারবো না, আবার সহ্যও হবে না, কি জ্বালা হবে তখন। তো যাই হোক দেখো ওই দুই বিছানা তুলে নিয়ে, মাঠটা যদি তুলেছিল কিন্তু ভালো করে মতে একটু গুছানো ছিল না, ওটা গুছিয়ে টুচিয়ে একদম বিছানাটা ঝেড়ে আসলাম। সকালে উঠে বিছানা যদি না ঝাড়া যায়, মানে বিছানা তোলার পর, তাহলে মনে হয় যেন সম্পূর্ণ হয় না, বিছানা তোলা অসম্পূর্ণ থেকে যায়। তো এই আর কি। আর এই ঘরের চাদরটা তো সব চেঞ্জ করে নেব, চার পাঁচ দিনের উপরে হয়েছে এই বিছানার চাদরটা। তো দাদা আবার আস্তে আস্তে বিছানার চাদরটা তো সব চেঞ্জ করে রাখবো। আর এদিকে তোমরা অনেকেই বলছিলে যে এই ম্যাট্রেসের মধ্যে চাদরের কোনা মানে ভাঁজ ভাঁজ করে গিট দিয়ে তারপরে রাখার জন্য। তো দুদিন আগেও আমি এইভাবেই রেখেছিলাম, দুবার দুবার এরকম রেখেছিলাম, আর আজকেও রাখবো। আর তারপরে আবার অনেকে বলছিলে চিরুনি দিয়েও নাকি করা যায়, তো এটা আমি যদিও একবার মনে হয় দেখেছিলাম একটা চায়না ভিডিও, তো এই আবার দেখতে হবে যে চিরুনি দিয়ে কীভাবে কী করে। তবে আমার যেটা মনে হয় চার কোনা মানে বিছানার চারটা কোনায় চারটা গিট দিয়ে এভাবে বেশি ইজি হয়, মানে চাদরটা একদম নড়ে না। আর আমার চাদরগুলো মনে হচ্ছে যে শর্ট হয়ে গেছে, আসলে চাদর শর্ট হয়নি, বিছানাটা হয়ে গেছে বেশি বড়। এইবার হচ্ছে রান্নাবান্নার ব্যবস্থা করবো। আর এদিকে যে ছোট্ট আয়ুষ আমাদের বাড়িতে আসে, ও প্রায়ই মানে নিচে খেলবে আর জল পিপাসা লাগবে, আর আমাকে এসে বলবে আন্টিজি আন্টিজি, মানে জল চাইবে। তারপর ওকে জল দিয়েছিলাম বোতল আর গ্লাস, তো ওটাই আর কি দিল। আর আমি যে বাসনগুলো তখন ধুয়ে রেখে এখানে উপর করে রেখেছিলাম, তো এটাই আর কি গুছিয়ে নিয়ে রেখে দিচ্ছি। আর গুটুন একবার এই জানালা দেখছে, আবার ওই জানালায়, কারণ বাচ্চাগুলো এখানেই আছে তো বাচ্চাগুলোকে দেখার জন্য এরকম করছে। আর বলেছিলাম যে সকালে কি খাবো, তারপরে ফ্রিজে দেখলাম যে ব্রেড আছে, আর ব্রেডের এক্সপায়ার ডেট আজকেই শেষ, তো তাড়াতাড়ি খেয়ে শেষ না করলে এটা আবার পরে ডেট চলে যাবে। তো চারটা না পাঁচটা ব্রেড আছে দেখলাম, তো এই ব্রেডটাই আর কি সেকে দুজনে মিলে পিনাট বাটার দিয়ে খেয়ে নেব। আর এই যে দেখো ওভেনটা মুছে নিচ্ছে খুব সুন্দর করে। ওভেন মোছার যে ইয়েটা দেখছো পেপারটা, এটা কিন্তু কাকিমা দিয়েছে আমাকে, তো অনেক আগেই দিয়েছিল কিন্তু আমি ইউজ করিনি। তারপরে দু না তিন দিন আগে এটা আমি নামিয়েছিলাম যে এটা দিয়ে আমি পরিষ্কার করি, আর টেবিল টুবিল সব মানে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়, মানে জলটা চুষে নেয়। আমাদের বাড়িতে একটা কিন্তু আছে, মানে কোচবিহারের বাড়ির কথা বলছি, ওখানে একটা আছে, কিন্তু ওটা অনেকটা মোটা, তো মোটাটা দিয়ে না হোটেল টোটেলে দেখি আমি টেবিল টেবিল মুছে, কিন্তু ওভেন টোভেন এগুলো মুছতে বেশি একটা সুবিধা লাগে না। কিন্তু এই পাতলা এটা কিন্তু জলও চুষে নেয় তাড়াতাড়ি, তো এটা দিয়ে বেশ ওভেন মুছো বা স্ল্যাব মুছো বা টেবিল যাই মুছো না কেন খুব সুন্দরভাবে মোছা হয়ে যায়। তো দেখো ব্রেড নামিয়ে নিলাম ফ্রিজ থেকে, এখন হচ্ছে সেকে নিয়ে তারপরে বাটার লাগিয়ে খেয়ে নেব। আর এবারে পিনাট বাটারটা একটু অন্যরকম এনেছে, মানে পিনাট বাটারের গায়ের মধ্যে না ছোট ছোট বাদামেরই পিস আমার মনে হয় আছে, তো এর আগেরটা প্লেন ছিল আর এটা আর কি একটু অন্যরকম। তো আমি খাইনি, আনার পরে ওই দাদার বন্ধু যে এসেছিলো ওই দাদার বন্ধুকেই দিয়েছিলাম, আমি আর খাইনি। তো আজকে খেয়ে দেখি কীরকম খেতে।
মিকি, মিকি, মিকি নাও। সকালে তো খাওয়া দাওয়া হয়েই গেল, এবার দুপুরবেলা সেরকম একটা টেনশান নেই, কারণ দুজন মহিলা মানুষ সেদ্ধ ভাত দিয়ে খেয়েও দিন চলে যাবে এরকম আর কি। কারণ এই সিচুয়েশানে কি বলতো, যারাই আর কি মানে এরকম একজন বলো বা দুজন বলো, মেয়ে মানুষ যারা বাড়িতে থাকে, যারা মানে পুরুষ মানুষ বাড়িতে না থাকলে মাছ বা মাংস কিছুরই দরকার হয় না, ডাল ভাত সিদ্ধ ভাজা এগুলো দিয়ে একদম খাওয়া হয়ে যায়। তো আমাদের ক্ষেত্রেও তাই, মানে সেরকম একটা রান্নাবাড়ির কোনো দরকারই নেই। কালকে যে রান্না করেছিলাম সেটা তো আছেই, তরকারি ডাল রয়েছে, আর মা বলছিল করলা ভাজবে, তো মা বসে বসে করলা কাটছে, ভাজবে হয়তো। আর কল্লোল গেছের থেকে গুটুন শুধু এদিক সেদিক করেই যাচ্ছে, জানালা দিয়ে এদিকে উকি মারছে, এই পাশে এসে উকি মারছে। এদিকে দেখো কি সুন্দর রোদ পড়েছে, এই দেখো কি সুন্দর রোদ পড়েছে। তো গুটুন এই করছে, মানে ওর কথা হচ্ছে ব্যাপারটা কি, দুজন মানুষ ঘরে ছিল কোথায় গেল, একবার এদিকে উকি মারছে, আবার মার ঘরে গিয়ে জানলা দিয়ে দেখছে। তো কল্লোলের সাথে কথা হলো, ও বলছে যে কিছুক্ষণ পর ডাক্তার দেখাতে যাবে, বলেছে যে কিছুক্ষণ পর দেখবে, আর দেখার পর টেস্ট টেস্ট যা যা লাগে সব বলে দেবে, তারপরে পরপর টেস্ট হবে, আর রিপোর্ট দিলে পরে একসঙ্গে তারপরে অন্য আরেকজন ডাক্তার দেখবে, সিনিয়র ডাক্তার। তো এই আর কি। তো যাই হোক, কখন কোনটা হয় নিশ্চয়ই তোমাদেরকে বলবো। ভীষণ টেনশান হচ্ছে, যেটা সত্যি কথা। আর তিন দিন ধরে চার দিন ট্রাই করার পর আজকে এখন গিয়ে পৌঁছালো, মানে চার দিন যাবৎ ট্রাই করছিলাম আমরা ট্রেনের টিকিট, তো ট্রেনের টিকিট হচ্ছে না। তারপরে গতকালকে ফ্লাইটের টিকিট কাটা হলো, তারপরে ফ্লাইট দিয়ে যাওয়াতে মনে করো তিন ঘন্টাতে হায়দ্রাবাদ পৌঁছে গেছে। গিয়ে একদম ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডক্টরও দেখানো হয়ে যাবে আজকে, মানে বলছে যে ডাক্তার দেখানো হবে একটু পর। আর ট্রেনে গেলে তো যেতেই হয়তো দেড় দিন নষ্ট হতো, আর যদিও টিকিট পেলে ট্রেন দিয়ে যাওয়া হতো, কারণ ফ্লাইটে যাওয়ার মতো কোনো আগের থেকে আমাদের কোনো প্ল্যান ট্যান কিচ্ছু ছিল না। তো ট্রেনের টিকিট চার দিন ধরে ওই যে আমরা যার কাছ থেকে টিকিট কাটাই সবসময়, আমাদের ওখানকার একজন দাদা, তো ওই দাদাকে দিয়ে চার দিন ধরে এক মানে এসি নন এসি স্লিপার সব কিছু ট্রাই করা হলো, মানে নন এসি মানেই তো স্লিপার, যাই হোক ট্রাই করা হলো, কিন্তু হলো না। তারপরে অবশেষে ফ্লাইটে গেল।
আরে ওই যে প্লেন আসছে, প্লেন দেখেও তো আরো আমার
মিকি সবার আদর খায় ছাদে এসে।
না না না, হাত দেয় না, হাত দেয় না।
গুটুন ধর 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 গুটুন ধর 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 ধর। সবার সাথে ও খেলতে চায়।
আর সাকিব আরেকজন ফাইটার। আচ্ছা আচ্ছা, দাঁড়াচ্ছি, দাঁড়া।
বাহ সাবাস, আনো আনো আনো, নিয়ে আসো। দাও, কোথায় পাথরটা? কোথায় পাথর? কোথায়?
পাথরটা মানে ও ওই যে মুখেই আছে,
মুখে আছে, মুখে আছে। ফেলো ফেলো, দাও পাথর দাও, দাও পাথরটা কোথায়?
দিচ্ছে না।
দেখো দেখো।
এ বদমাইশ দেখ,
কালকে রাতে সারা রাত ঘুম হয়নি, তো ছাদ থেকে ঘরে এসে মা আর আমি খেয়ে নিয়েছি। খেয়ে টেবিল টেবিল মুছে একদম রেখে দিয়েছি, টেবিলটা এখানেই থাকে। জানলা টানলা সব বন্ধ করে দিলাম, কারণ কি প্রচুর মশা আসছিল। আর মা মনে হয় ওই ঘরে শুয়েছিল, এই ঘরেরও জানলা বন্ধ, ওই যে দেখো। তার মধ্যে বাচ্চা পার্টি সব এসছে, বাচ্চা পার্টি এসে সব আমাকে নিয়ে যেতে ছাদে ব্যাডমিন্টন খেলার জন্য। এই যে সবাই, হুম, প্রত্যেকদিন আমাকে এসে ডাকবে আন্টি খেলবে, আর আমারও ভালো লাগে। তো চলো তুমি একটু ঘুমাও, আমি খেলে আসি। ঘুটুন ঘুটুন সেই ওদের সাথে খুব মজা করে। তো চলো আমি চুলটা বেঁধে তারপরে চলে যাবো। আর ওখানে ফোন করেছিলাম, কল্লোল ডাক্তার দেখিয়েছে, ভাতও খেয়ে নিয়েছে, দুজন হোটেলেই খাচ্ছে, কি করবে আর, হোটেলে খেয়ে নিয়েছে। আর টেস্ট টেস্ট যা যা করা লাগে আজকেও করছে, কালকেও করবে, এই আর কি। চলো আমি চুলটা বেঁধে তারপর যাবো।
আজকে শ্যাম্পু দিয়ে আর আজকে চুলটা আমি আঁচড়াইনি, ভেজা চুল। তো ভেজা চুল আঁচড়ালে বেশি চুল পড়ে, তোমরা ঠিকই বলেছো, এটা আমি নিজেও জানতাম, কিন্তু ওই যে বলে না মাঝে মাঝে মনে থাকে না। আর তার সাথে আমি কালকে যে তেলটা দিয়েছিলাম ওটা প্যারাশুট ছিল, মানে ক্যাস্টর অয়েলটা দেইনি, ওটা যে ঠান্ডা তেল।
মিকি মিকি মিকি, দেখো বন্ধুরা রামধনু উঠেছে,
নিচে কি তালা দেওয়া আন্টি?
না তালা দেওয়া নেই, কি সুন্দর রামধনু উঠেছে, ওয়াও।
চলো।
তো আমরা এখানে খেলছিলাম, হঠাৎ করে আমি এদিকে তাকিয়ে দেখি রামধনু উঠেছে,
আন্টি দেখলো ফার্স্ট।
সব পাখিরা বাড়ি ফিরছে।
আরো একটা তুলে তুলে টাচ করিয়ে ছেড়ে দিল, মারলেই না হলো।
মারতে পারবো না তো।
ফার্স্ট মারলো বলে তাই আমরাও ফটফট ফার্স্ট।
একটু আগেই গার্গেল করে আসলাম, মানে গলাটার অবস্থা আমার খুবই খারাপ। এই যে ক্যাস্টর অয়েলটা দিয়েই বাড়িতেও এরকম হয়ে গেছিলো, তাই তো বলি আমার এত সুন্দর গলা হঠাৎ করে কেন এরকম হয়ে গেছে। তারপরে কিন্তু আমি মানে এখন বুঝতে পারছি যে অনেক দিন ক্যাস্টর অয়েল ইউজ করার ফলেই এই ঘটনাটা হয়েছে। এই তেলটা সবার স্যুট করে না, আর আমার তো এমনিতেই অল্পতেই সর্দি লেগে যায়, জ্বর হয়, কাশি হয়, তো আমার জন্য আরও বেশি এটা ভালো হবে না। তো গার্গেল করে আসলাম আর গলায় উন্নাটা পেঁচিয়ে নিলাম।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, সন্ধ্যার চা খেয়ে আর ভিডিও করা হয়নি, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে এখন হচ্ছে ঘুমানোর পালা। কালকে রাতেও ঘুম হয়নি, আর এই ঘর তো পুরো ফাঁকা, মানে এই ঘরের বিছানা এত বড় আর দুটো বড় বড় জানালা, আমি ওই ঘুমে মানে ওই রুমে ঘুমানোর সাহসই পাচ্ছি না। এক তো হচ্ছে বড় একটা খাট, এই এই খাটের এই পাশ থেকে ও পাশে গড়াগড়ি খেতে হবে, আর তার মধ্যে জানালা দুটো বড় বড়, আর একদম বেডের সঙ্গে, তো একটু ভয় ভয় মানে লাগছে। তো এইভাবে তো একা তো আর শুইনি এখানে প্রথমবার, বাড়িতেও কখনো আমি একা শুই না, ঘরে কেউ না কেউ মানে পাশেই থাকে। তো মা আছে ওই ঘরে, মানে মা তো থাকে ওই ঘরটাতে, এটা হচ্ছে মার ঘর, এই যে মা শুয়েও পড়েছে, বাবা মোবাইলটা একটা ঢিক করে লেগেছে। এই ঘরে হচ্ছে মা, আর আমাদের ঘর হচ্ছে ওটা। তো ওই ঘর থেকে এই ঘরের ডিস্টেন্সটা অনেকটা, তো মাঝখানে একদম ফাঁকা, তো ওই ঘরে একটু অল্প আওয়াজ হলেও মা এই ঘর থেকে হয়তো শুনবে না। মানে আমি ওই ঘরে ঘুমাতেই চাইছি না, ব্যাপারটা হচ্ছে এখানে, মানে আমি আমাদের রুমে ঘুমাবোই না। এখানে আমি এই কদিন ধরে আমরা এখানে ঘুমাচ্ছি না, তো আজকেও আমি এখানেই শোবো। আর গুটন দেখো এখানে অলরেডি শুয়েও পড়েছে, ওকে শীতের জামাটা গায়ে দিয়ে দিয়েছিলাম সেই সন্ধ্যার সময়, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ও শুধু খুঁজছে, জানো না, জানালাটা খুললেই শুধু জানালার ওইদিকে গিয়ে মানে দেখছিল যে কি ব্যাপার, ঘরের মধ্যে দুটো মানুষ, দুটো মানুষ এই নেই বাড়িতে। আর কল্লোলকে তো বেশি মিস করবে, এটা জানা কথা, কারণ ছোটোর থেকে দেখে দেখে বড় হয়েছে। আমি যেমন ওর কাছে খুব ইম্পর্ট্যান্ট, তেমনি কল্লোল। তো এই আর কি ব্যাপার। তো ওরও মনটা একটু খারাপ, আর ঘুমও পেয়েছে মনে হয়, সোয়েটারটা গায়ে দিয়ে দেওয়াতে এখন একটু অনেকটাই সন্ধ্যার থেকে আরাম পেয়েছে। সারাদিন তো এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, গায়ে আর দিই না ওকে সোয়েটার, কারণ ঘামলেও তো আর বলতে পারবে না যে ঘামছি। তো এই চৌকিতেই আমি শুয়ে পড়ছি, মা অলরেডি শুয়ে পড়েছে, আর সবার সাথে কথা হয়েছে, বাড়িতে কথা হলো, দাদার সাথে কথা হলো, কল্লোলের সাথে কথা হলো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি, এখানেই ঘুমাবো আমি এখন একদম বিন্দাস মুডে। সর্ষের তেল মাখিয়ে নিয়েছি গলায়, গার্গেল করেছি সন্ধ্যার সময়, এই জন্য গলাটা একটু ফ্রেশ। আর ওই ক্যাস্টর অয়েল এই ঠান্ডার সিজনে দেওয়াটা মনে হয় আর ঠিক হবে না, যদিও দিই গরম করে দিতে হবে দিনের বেলায়, এবং দেওয়ার এক ঘন্টা পরে শ্যাম্পু দিতে হবে। ওই অয়েলটা দিয়েই আমার এরকম ঠান্ডা বসে বসে এই গলার এমন পরিস্থিতি, তো থাকবে না, এটা ঠিকঠাক করে ফেলবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই গুড নাইট। আগাম পঁচিশে ডিসেম্বরের হ্যাপি ক্রিসমাস ডে, আনন্দে কাটাও দিন কালকের দিনটা, পঁচিশে ডিসেম্বর একটা স্পেশাল ডে। তো চলো গুড নাইট, টাটা।